কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সতর্কতার পরেও ভারত বাংলাদেশ সীমান্তে রয়েছে একাধিক ফাঁক। প্রযুক্তিকে কাজে লাগিয়ে বাংলাদেশি ইউটিউবাররা অনুপ্রবেশে দিচ্ছে মদত। কবে হুঁশ ফিরবে ভারত সরকারের?
বর্ডার সিল করে দেওয়ার জন্য আগে থেকেই স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল। আদৌ কি ভারত বাংলাদেশ সীমান্ত সুরক্ষিত প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে, কারণ বাংলাদেশের পক্ষ থেকে বা বাংলাদেশের ইউটিউবাররা এমন কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করছে যার জন্য আবারও ভারতের নিরাপত্তা নিয়ে অনেকটাই উদ্বিগ্ন ভারতীয়রা।
অশান্ত বাংলাদেশ, অনুপ্রবেশ ঠেকাতে মরিয়া বিএসএফ। বর্ডার সিকিউরিটি ফোর্সকে বারবার সতর্ক করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তারপরেও ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলে বন্ধ হয়নি অনুপ্রবেশ। মানব পাচার নিয়ে অবশ্য তদন্ত করছে এনআইএ। বেশ কয়েকজন গ্রেফতারও হয়েছে জাতীয় তদন্তকারী সংস্থার হাতে। তারপরেও সীমান্ত সুরক্ষায় রয়েছে বড় ফাঁক। কিন্তু প্রশ্ন, উত্তর পূর্বে কেন বন্ধ হয়নি অনুপ্রবেশ? অনুপ্রবেশের জন্য দায়ী কে বা কারা? কেন্দ্রীয় বাহিনী না দায় রয়েছে রাজ্য পুলিশের? এই তর্ক শেষ করা সম্ভব নয়। অনুপ্রবেশ নিয়ে আজ আমাদের প্রতিবেদনে উঠে আসলো চাঞ্চল্যকর সব তথ্য। উত্তর পূর্বে ভারতের বহু জায়গায় এখনও অরক্ষিত আন্তর্জাতিক সীমান্ত। বাংলাদেশের সঙ্গে যুক্ত রয়েছে একাধিক নদ নদী। এই ভৌগোলিক কারণকে কাজে লাগিয়ে চলছে দেদার অনুপ্রবেশ। আর এই অনুপ্রবেশকারীদের সাহায্য করতে এগিয়ে এসেছে বাংলাদেশের বেশ কিছু ইউটিউবার। তারা তাদের ভিডিওতে দেখিয়েছে কিভাবে অনুপ্রবেশ করতে হবে ভারতে। দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার সব ফাঁক ফোকর পাওয়া যাবে একাধিক ভিডিওতে। প্রশ্ন হচ্ছে, এই ইউটিউবারদের বিরুদ্ধে কবে ব্যবস্থা নেবে পুলিশ? আমরা এই নিয়ে কথা বলেছি প্রাক্তন পুলিশ কর্তা নন্দন সরকারের সঙ্গে। আসুন শুনে নি তিনি ঠিক কী বলেছেন।
আমাদের যে ভারত বাংলাদেশ যে বর্ডার আছে, সেই বর্ডারের দায়িত্বে আছে border security force.
হুম।
Border security ফোর্সের একটা ওদের যে অপারেশনাল যে মানে এরিয়া, সেটা কিন্তু নর্মালি হওয়ার কথা যে একটা ব্যাটালিয়নের থার্টি কিলোমিটার। এখন থার্টি কিলোমিটারের বদলে কিন্তু কোথাও আছে ফিফটি কিলোমিটার, কোথাও আছে সিক্সটি, এমনকি নাইনটি কিলোমিটার পর্যন্ত বর্ডার রেসপন্সিবিলিটি দিয়ে রেখেছি কোনো একটা পার্টিকুলার ব্যাটালিয়নকে। তার ফলে ওই সেই ওদের যে ম্যান পাওয়ার শর্টেজ সেটা থেকে যায়।
হুম।
তারপরে ঠিকমতো যে টোয়েন্টি ফোর আওয়ার্স যে গার্ডিং বর্ডারকে সেটা হয় না।
অনুপ্রবেশের জন্য বিএসএফকেও দায়ী করলেন নন্দন সরকার। তিনি বলেন, সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা ধোয়া তুলসী পাতা নন, তারাও অনেক সময় অর্থের বিনিময় চোরাচালানকারীদের সঙ্গে হাত মেলায়। তাই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে সীমান্তের রাজ্য পুলিশের ক্যাম্প থাকা উচিত বলেও জানান নন্দন সরকার।
সর্বোপরি হলো এক শ্রেণীর বিএসএফ কিন্তু করাপশানে মত্ত হয়ে গেছে এক শ্রেণীর বিএসএফ, সবাই নয়।
হুম হুম
এবং আপনি বোধহয় জানবেন যে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু কয়েকজন বিএসএফ এর কমান্ড্যান্ট অ্যারেস্ট হয়েছিল যে গরু পাচার কাণ্ড বা বিভিন্ন ধরনের কাণ্ডে।
হুম
কারণ যে কোনো একটা ফোর্সে কিছু করাপ্ট লোক থাকেই, সেই বিএসএফেও আছে।
হুম
বিএসএফ এ ধরুন টাকার বিনিময়ে বা অন্য কোনো প্রলোভনে হয়তো এই দিক দিয়ে মানুষকে ঢুকতে ওরাই সাহায্য করছে।
হুম
আবার কিছু কিছু ওদের ম্যান পাওয়ারের অভাবে বিভিন্ন নদী নালা বা যেখানে ফেন্সিং ঠিক মতো নেই সেদিক দিয়ে কিন্তু এসে যাচ্ছে। এছাড়াও তাদের বিভিন্ন ধরনের ইয়ে আছে, ইনভেনশন আছে, প্রসেস আছে কিভাবে আসা যায়। তো যেখানে বিএসএফ নেই সেখানে একটা হেমা মানে ল্যাডারের মতো একটা সিস্টেম করে চট করে এখান থেকে এসে যায়, এমনকি গরু পর্যন্ত পাচার হয়ে যাচ্ছে।
হুম হুম
তো এটা এটা কিন্তু বিএসএফ থেকে প্রশাসন সবাই জানে, জানার পরেও কিরকম একটা লিবারেল একটা অ্যাটিটিউড নিয়ে রেখেছে।
হুম হুম।
এইভাবে আমাদের ত্রিপুরা ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে এবং ভারতের বিভিন্ন জায়গায় কিন্তু বাংলাদেশ থেকে আগত অনুপ্রবেশকারীরা কিন্তু ঢুকে যাচ্ছে।
প্রসঙ্গত, বর্তমানে জম্মু কাশ্মীরের থেকে বাংলাদেশ সীমান্তে পাহারা দেওয়া বড় চ্যালেঞ্জ। সীমান্তে নিরাপত্তায় প্রযুক্তির ছোঁয়া প্রয়োজন বলে মনে করছেন প্রাক্তন বিএসএফ কর্তারা। ইসরায়েলের কায়দায় বাংলাদেশ সীমান্তের ফেন্সিংকে সুরক্ষিত করতে হবে বলেও দাবি করেছেন প্রাক্তন কেন্দ্রীয় বাহিনীর আধিকারিকরা।
ইতিমধ্যেই যে ছবি বা যে ভিডিও রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে ভারতের সীমান্তে কতটা ফাঁকফোকর রয়েছে, সেই বিষয়গুলি কিন্তু এবার সোশ্যাল মিডিয়ায় একেবারে ব্যাপকভাবে প্রচার করছে বাংলাদেশের কিছু ইউটিউবাররা। এখন দেখার বিষয় যে ভারত সরকার এ বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে এবং ইউটিউবারকে এই বিষয়টি জানায় কিনা, ইউটিউবকে সেই ভিডিওগুলি মুছে দেওয়ার জন্য দাবি জানায় কিনা। অন্যদিকে ভারতের যে সীমান্ত এলাকাগুলি রয়েছে তাতে আরও কিভাবে সুরক্ষা দেওয়া যায় সেই বিষয়টার দিকে নজর দেয় কিনা ভারত সরকার। অন্যদিকে যে সমস্ত ইউটিউবাররা এই ধরনের ভিডিওগুলি প্রকাশ্যে ভাইরাল করছে, প্রকাশ্যে আপলোড করছে, তাদের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে কিনা সেটাই দেখার। ক্যামেরায় মিল্টন ধরের সাথে আমি অঙ্কিতা, নিউজ ভ্যানগার্ড।